আশঙ্কা ছিলই, সেই মতন শুক্রবার সকাল থেকে ইরানের পরমাণু এবং সামরিক ঘাঁটি লক্ষ্য করে হামলা চালানো শুরু করল ইসরায়েল। ইরানের রাজধানী তেহরানে তো বটেই, সংলগ্ন এলাকাতেও আকাশপথে হামলা চালিয়েছে ইসরায়েলি সেনা। ইসরায়েলের সেনাবাহিনীর এক আধিকারিক জানিয়েছেন, তারা ইরানের পরমাণু ঘাঁটি লক্ষ্য করে হামলা চালাচ্ছেন। ইরানের বিমান হানার কথা জানিয়েছেন ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাটজো। তবে ইরানের কোথায় কোথায় হামলা চালানো হয়েছে তা খোলসা করেননি তিনি। ইসরায়েলি হামলায় মৃত্যু হয়েছে ইরানের সেনাবাহিনীর কমান্ডার হোসেন সালামির। ইরানের সরকারি সংবাদ মাধ্যমের তরফেই এই খবর জানা গিয়েছে। তবে সামগ্রিক ক্ষয়ক্ষতির পরিমাণ এখনও স্পষ্ট নয়। সংবাদ সংস্থা এপি জানিয়েছে, পশ্চিম তেহরান সংলগ্ন চিতগড়ে কালো ধোঁয়া দেখা গিয়েছে। তবে সেখানে কোনো পরমাণু কেন্দ্র নেই বলেই জানা গিয়েছে। গোটা ইরানের কি পরিস্থিতি তা নিশ্চিত করে বলা যাচ্ছে না বলে জানিয়েছে এপি। পাল্টা হামলার আশঙ্কায় ইতিমধ্যেই ইসরায়েলের স্টেট অফ ইমার্জেন্সি বা জাতীয় জরুরি অবস্থা জারি করা হয়েছে। বেঞ্জামিন নেতানিয়াহুর দেশ জানিয়েছে, তারা ইরানের বিরুদ্ধে অপারেশন রাইজিং লায়ন শুরু করেছে। ইসরায়েলের এক সেনা আধিকারিক সংবাদ সংস্থা এপিকে জানিয়েছে, তাদের হামলায় খুব সম্ভবত মৃত্যু হয়েছে ইরানের সশস্ত্র বাহিনীর প্রধান মোহাম্মদ হোসেন বাগিরির। ইসরায়েলের আরও কয়েকজন আধিকারিককে উদ্ধৃত করে এএফপি জানিয়েছে, বাগেরি ছাড়াও ইরানের কয়েকজন পরমাণু বিজ্ঞানীও নিহত হয়েছেন। তবে ইরানের সরকারি সংবাদ সংস্থা জানিয়েছে, বাগেরির মৃত্যু নিয়ে গুজব ছড়ানো হচ্ছে। সরকারি সংবাদ সংস্থাটির দাবি, বাগেরি নিরাপদে রয়েছেন এবং গোটা পরিস্থিতির ওপর নজর রাখছেন। যদিও দুপক্ষের এই সংঘাতের মধ্যে জড়াতে চাইছে না আমেরিকা। একটি বিবৃতি দিয়ে আমেরিকার বিদেশ সচিব মার্কো রুবিও বলেন, ইসরায়েল ইরানের বিরুদ্ধে একপাক্ষিক পদক্ষেপ করছে, আমরা এই হানার সঙ্গে যুক্ত নই। আমাদের এখন লক্ষ্য হলো ওই অঞ্চলে মার্কিন সেনাবাহিনীকে সুরক্ষিত রাখা। একই সঙ্গে ওই বিবৃতিতে রুবিও বলেছেন, ইসরায়েল আমাদের জানিয়েছে যে তারা বিশ্বাস করে আত্মরক্ষার স্বার্থে এই বিমান হানা জরুরি ছিল। আমাদের বাহিনীকে রক্ষা করতে প্রেসিডেন্ট ট্রাম্প এবং তার প্রশাসন সব ধরনের প্রয়োজনীয় পদক্ষেপ করছে। ইরানকে হুঁশিয়ারি দিয়ে পেন্টাগন জানিয়ে দিয়েছে, তারা যেন আমেরিকার স্বার্থের সঙ্গে যুক্ত কোথাও বা কোনো কিছুতে হামলা না চালায়। বুধবার সংবাদ সংস্থা রয়টার্স আমেরিকার গোয়েন্দা প্রতিবেদনকে উদ্ধৃত করে জানিয়েছিল, ইরানের পরমাণু ঘাঁটিতে হামলার প্রস্তুতি নিচ্ছে ইসরায়েল। ওই প্রতিবেদন প্রকাশ্যে আসার পরেই ইরানের সরকারি অ্যাকাউন্ট থেকে সমাজ মাধ্যমে একটি পোস্ট করা হয়। তাতে ইরানের পতাকা ছবি দিয়ে লেখা হয়, আমরা প্রস্তুত রয়েছি। ইরান ব্যাখ্যা না দিলেও পশ্চিম এশিয়ার ভূরাজনৈতিক বিশেষজ্ঞদের একাংশ দাবি করেছিলেন, ওই তিন শব্দের বার্তায় আদতে ইসরায়েলকে নিশানা করেছে ইরান। পশ্চিম এশিয়া নতুন করে উত্তপ্ত হতে চলেছে, সেই ইঙ্গিত পেয়েই ওই অঞ্চলের একাধিক দেশের মার্কিন দূতাবাস থেকে আধিকারিকদের সরিয়ে নেওয়ার সিদ্ধান্ত নেয় আমেরিকা। অন্যদিকে পরমাণু চুক্তিতে স্বাক্ষর করা নিয়ে আমেরিকা এবং ইরানের মধ্যে বোঝাপড়া কার্যত ভেস্তে গিয়েছে। এই বিষয়ে আশা ছেড়ে দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প নিজেও।
Remember, Iran calls Israel the small Satan. It calls America the great Satan. And this is why for decades it's led millions in the chants of death to Israel and death to America.
Today, Israel is responding to those genocidal calls with action and with a call of our own. Long live Israel and long live America. Our action will help make the world a much safer place. I want to thank President Trump for his leadership in confronting Iran's nuclear weapons program.
তবে সংবাদ সংস্থা এপি ওমানের বিদেশমন্ত্রী বদর আল বুসাইদিকে উদ্ধৃত করে জানায়, রবিবার সেদেশে এই বিষয়ে আমেরিকা ও ইরানের মধ্যে ষষ্ঠ পর্যায়ের আলোচনা হবে। এই পরিস্থিতিতে বুধবার আমেরিকার ওপর চাপ বাড়ায় ইরান। সেদেশের প্রতিরক্ষামন্ত্রী আজিজ নাসিরজাদে বলেন, পরমাণু চুক্তি নিয়ে ষষ্ঠ দফার আলোচনা ব্যর্থ হলে এবং সংঘাতের পরিস্থিতি সৃষ্টি হলে ইরান পশ্চিম এশিয়ার মার্কিন সামরিক ঘাঁটিগুলোতে হামলা চালাবে। তার হুঁশিয়ারি, যদি আমাদের ওপর সংঘাতের পরিস্থিতি চাপিয়ে দেওয়া হয়, মনে রাখবেন এই অঞ্চলের সমস্ত মার্কিন সেনাঘাঁটি কিন্তু আমাদের নাগালে রয়েছে। High news network.